যমুনা মার্কেট ফিউচার পার্ক। হ্যাঁ, আসলাম কিছুক্ষণের জন্য বেড়াইতে আসলাম।
আমরা বেড়াতে আসলাম কিছুক্ষণের জন্য।
এই যে এই ভাই, হ্যাঁ, আর আমি এই যে আপনাদের লুৎফর ভাই।
হ্যাঁ
এই যে যমুনা ফিউচার পার্ক চলে, হ্যাঁ এই যে ফিউচার পার্ক দেখেন, ঠিক আছে।
চলেন যাই ভাই।
এই ভাই, ভাই এটা কি দেখেন তো, এটা কি
ভাই এটা তো অনেক
কি এটা ভাই? ফুলা ফুলা লাগতেছে কেন?
খোলা খোলা লাগতেছে, কি এটার ভিতর?
কি এটা ভাই দেখেন তো, খুলেন তো, খুলেন তো, একটা খাম পরে রয়েছে দেখেন তো।
আহ,
এই সর্বনাশ ভাই, এত টাকা ভাই, বাইর করেন তো দি।
সর্বনাশ ভাই, ভাই অনেক টাকা, অনেক পরিমাণে টাকা ভাই।
আর ভিতরে কাগজটা কিসে দেখেন তো,
ভাই
এটা কি? ওরে বাবাটা, ওই যে এই যে ব্যাংক রিসিট সহকারে, ব্যাংক রিসিট সহকারে বেশ কিছু টাকা যমুনা ফিউচার পার্কের সামনে পাওয়া গেছে।
এটা ভাই এটা ব্যাংক রিসিপ্ট ভাই, ভাই অনেক টাকা ভাই।
সর্বনাশ। এই যে ভাইয়ের কাছে, ভাই
ভাই এখন কি করি ভাই?
এটা আপনার কাছে রাখেন, আপনার কাছে রাখেন।
অনেক এই যার টাকা ভাই তার তো ভাই শেষ, অনেকগুলা টাকা ভাই, সে তো শেষ ভাই।
হ্যাঁ, হাই সর্বনাশ, শেষ শেষ।
এখন কি করি ভাই?
এটা কি করার?
ভাই
এই যে যমুনা ফিউচার পার্কের সামনে আমরা মার্কেটে যাচ্ছিলাম একটা কাজে, একটা হঠাৎ করে দিয়ে একটা খাম পরে রয়েছে।
ভাই
অন এই যে আমার বড় ভাইরে কইলাম, ভাই এটা কি? কয়েকটা খাম ফোলা কেন দেখা যায় অনেকগুলি টাকা, একটা বান্ডিল এবং ব্যাংক রিসিট সহকারে পাওয়া গেছে।
ভাই অনেকগুলো টাকা ভাই, আমি রাখতে পারবো না ভাই, এটা আপনার কাছে রাখেন না ভাই, এটা আপনার কাছে ভাই, ভাই
এটা আপনার কাছে রাইখে দেন ভাই। না না, এটা আপনার কাছে রাখেন। না না, এটা আমি রাখবো না। পরের টাকা আমি কেন রাখবো ভাই? ভাই আমার বলতেছে পরের টাকা আমি কেন রাখবো? হঠাৎ করে রাস্তার মধ্যে বেশ কিছু টাকা পাওয়া গেছে।
ভাই আপনার কাছে রাখেন ভাই, ভাই রাখেন ভাই, অনেকগুলো টাকা ভাই, এই টাকা আমি রাখতে পারবো না ভাই, অনেক পয়রা পাইছি ভাই, ভাই রাখেন ভাই, ভাই এইটা অন্য জিনিস আমি কিভাবে যদি আমি নষ্ট করে ফেলাই ভাই, এটা তো পরের আনা আনামত, হ্যাঁ পরের আনামত ভাই, এটা ভাই রাইখা দেন ভাই, প্লিজ ভাই রাইখা দেন ভাই, প্লিজ ভাই রাইখা দেন ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই রাইখা দেন ভাই, প্লিজ ভাই রাখেন ভাই, প্লিজ প্লিজ ভাই রাখেন ভাই, রাখেন
না না ভাই, এটা আমি পারবো, আমি পারবো না। এটা এটা আপনার কাছে রাখেন। না ভাই, আপনার কাছে রাখেন। একই তো কথা, আপনার কাছে আর আমার কাছে। না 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 না, নষ্ট করা লাগবে না। এটা আমরা আমরা আইডিতে সাইডে দিব, এটা আইডিতে সাইডে দিব, এটা আইডিতে সাইডে দিব, সমস্যা নাই। এটা আপনার কাছে রাখেন। এই যে ভাই দেখেন, আমার আমার কাছে টাকাটা রাখার জন্য বহুত কিছু করতেছে। পরের টাকা কেন নেব? না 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 না, এটা আপনার কাছে রাখেন, আপনার কাছে রাখ। আরে ভাই, আপনি তো আমার ভাই, আপনার কাছে থাকা আর আমার কাছে থাকা একই।
না ভাই, আপনার কাছে রাখেন ভাই।
হ্যালো গাইস, এই না না না, ঠিক আছে, হয়েছে।
তাহলে ভাই একটা কাজ করি ভাই, এই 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 প্যাকেটটা মনে করেন এই যে নাম্বার আছে, নাম্বার দিয়ে আমরা একটা পোস্ট করে দিই, সেই ক্ষেত্রে যার টাকা সে হয়তো পেয়ে যাবে।
কি কি কাজ বলেন? জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, ঠিক আছে,
একটু সবাই পোস্ট করে দিয়ে সবাইকে একটু বলে দিবেন ভাই, যেন একটু বেশি বেশি করে শেয়ার লাইক কমেন্ট করে দেয়, তো যার টাকাটা সে যেন পেয়ে যায়।
হ্যাঁ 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 জি ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আচ্ছা ধন্যবাদ ভাই।
হ্যালো, হ্যাঁ, এই যার টাকা হারানো গেছে যমুনা ফিউচার পার্কের সামনে একটা খামের ভিতরে ব্যাংক রিসিট সহকারে টাকা পাওয়া গেছে, উনি এটা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করে দিবেন। অনেকগুলি টাকা, একটা বান্ডিল, সোজা কথা একটা বান্ডিল পাওয়া গেছে। এবং এই কোম্পানির নাম আছে না, কোম্পানির নাম এই যে, যে দেখাই দিচ্ছি, এই যে কোম্পানির নাম, কোম্পানির নাম, এই যে একটা কোম্পানির নাম আছে, লিমিটেড কোম্পানির নাম আছে।
হ্যাঁ ভাই, সাইন স্টিল ইঞ্জিনিয়ারিং ও নূর এন্টারপ্রাইজ।
এই যে দেখেন, এই যে এই যে এই জায়গায় পাওয়া গেছে, এই যে সেই জায়গা, এই যে এই যে বিল্ডিংটা দেখেন, এই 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 জায়গায়। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ রাইখা দিচ্ছে। একটা ভিডিও করতে গেছিলাম, তখন সেই ক্ষেত্রে দেখি এই যে রাস্তার ভিতরে পড়ে রয়েছে।